প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের একশো বাষট্টি পৃষ্ঠার যে হাতে কলমে কাজ চার রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো আমরা একশো একষট্টি পৃষ্ঠায় যা শিখেছিলাম এটা আসলে তারই একটা রূপ। পেন্সিল কম্পাস দিয়ে খাতায় যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্ত অঙ্কন করো, বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করো। তো আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে হ্যাঁ একটা বৃত্ত এঁকে নিচ্ছি ফার্স্ট টাইম। এটা যে কোনো মাপে অর্থাৎ যে কোনো ব্যাসার্ধে, আসলে উপরে ক্যামেরা থাকার কারণে আমাদের ছবিটা আঁকতে একটু কষ্ট হচ্ছে। হ্যাঁ, ধরে নাও যে এটা বৃত্ত। তো এই কেন্দ্রটাকে ও দিয়ে চিহ্নিত করতে বলা হয়েছে। আচ্ছা, এবার যেটা বলা হয়েছে বৃত্তের উপরে যে কোনো চারটা বিন্দু এ বি সি ডি নাও, অর্থাৎ আমরা চতুর্ভুজ গঠন করব। হ্যাঁ, তো এটা যদি আয়ত, সামান্তরিক, রম্বস, বর্গ হয়ে যায় তবুও সমস্যা নেই, আমরা চেষ্টা করব যেন কোনো বাহুর সাথে কোনো বাহুর মিল না থাকে। অর্থাৎ এখানে আমরা এ নিলাম, এখানে বি নিলাম, এই দিকটা সি নিলাম, আর এই দিকটা ডি নিলাম। তো এগুলো আমরা নামকরণ করি এ বি সি ডি। আমরা এই যে ধাপ দুইয়ে চলে আসছি, বৃত্তের উপরে যে কোনো চারটা বিন্দু নিলাম, তারপরে এ কমা বি, এখানে সেমিকোলন দেওয়া আছে, B comma C, C comma D এবং ডি কমা এ যোগ করে এ বি সি ডি চতুর্ভুজটি তৈরি করি। তো এবার এটা জাস্ট আমরা স্কেলের সাহায্যে, রুলারের সাহায্যে এই বিন্দুগুলো যেভাবে ধারাবাহিকভাবে বলা আছে সেইভাবে আমাদের যোগ করতে হবে। তাহলে প্রথমত আমরা দেখো এ কমা বি যোগ করে দিলাম, এরপর আছে B comma C, B comma C, তারপর আছে দেখো C comma D, C comma D, আর হলো এ কমা ডি বা ডি কমা এ। তো এই যে দেখো একটা চতুর্ভুজ হয়ে গেল এ বি সি ডি। হ্যাঁ, তো ধাপ তিনে যেটা বলা হয়েছে বৃত্তাকার ক্ষেত্রটিকে কেটে নাও এবং এ বি সি ডি চতুর্ভুজের কোণগুলো one two three four number দিয়ে চিহ্নিত করো। তো দেখো আমরা এই কোণটাকে যদি হ্যাঁ এক নম্বর কোণ বলি ওয়ান, হ্যাঁ এটাকে যদি দুই বলি, হ্যাঁ এই কোণটাকে যদি তিন বলি, আর এই কোণটাকে চার বলি, তাহলে এখানে হচ্ছে এই এক নম্বর কোণটা আর তিন নম্বর কোণটা হচ্ছে বিপরীত কোণ, অর্থাৎ এই দুটো বিপরীত কোণ আর এইদিকে দুই আর চার এই দুটো কিন্তু বিপরীত কোণ। তারপরে এটা কাঁচি দিয়ে তোমাদেরকে হ্যাঁ যত্ন সহকারে এটা কেটে নিতে বলা হয়েছে। তো এই কেটে নেওয়ার পরে বিপরীত কোণগুলো যদি আমরা পাশাপাশি বসাই, অর্থাৎ এক আর তিন যদি আমরা পাশাপাশি বসাই, তাহলে দেখো এইরকম একটা আকৃতি নেবে। অর্থাৎ এই যে এক আর তিন মিলে হ্যাঁ পুরোটা কিন্তু একটা এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ বলা হয়। তোমরা নিশ্চয়ই জানো যে এইরকম যে কোণগুলো হয় এটা হচ্ছে এক সরল কোণ বা দুই সমকোণ, অর্থাৎ একশো আশি ডিগ্রি। তো দুই আর চার পরস্পর বিপরীত কোণ ছিল, এই দুটোকে যদি আমরা পাশাপাশি এখান থেকে কেটে নিয়ে দেখো যদি পাশাপাশি বসাই তাহলে কিন্তু হ্যাঁ এই দেখা যাবে যে এই বিপরীত কোণ দুটোর সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হবে, আর এখানে দুই আর চার এই দুটো বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি হবে। তো এইটা আমরা একটু তোমাদেরকে কাঁচি দিয়ে কেটে আসলে দেখাতে চাই। তো এবার এই কোণগুলো আমরা দেখো যত্ন সহকারে কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেব। আমরা আসলে প্র্যাকটিক্যালি দেখার জন্য আগে কিন্তু কেটে নেইনি যে আমরা হাতে নাতে এই জিনিসটা দেখব। ওকে, এখান থেকে আমরা যদি কোণগুলো কেটে নেই তাহলে দেখো এই যে তিন নাম্বার যে কোণটা আছে সবগুলো আমরা চারটা কোণই কেটে নেব। আমরা চতুর্ভুজটা আগে আলাদা করি। এবার দেখো এক আর তিন ছিল আমাদের বিপরীত কোণ। সো এক নম্বর কোণটা কাটতে গেলে এখানে একটু রাখতে হবে, চারেরও যেহেতু একটা অংশ আছে এইটা, আর এই দিক থেকে একটু রাখতে হবে, এটা হচ্ছে আমাদের এক নম্বর কোণ। ওকে, এটা একটু কেটে গেছে মাঝখানে। তো একের বিপরীত কোণ ছিল আমাদের তিন নম্বর কোণটা, তাহলে আমরা এইখান থেকে অর্ধেক নেই আর এই পাশ থেকে অর্ধেক নেব। তো এই এই দুটোই যদি আমরা দেখাই, দেখো এই যে এক আর তিন নম্বর কোণটাকে আমরা যদি পাশাপাশি প্লেস করি, পাশাপাশি বসাই, তাহলে দেখো আমাদের কিরকম একটা আকৃতি আসে, এই যে চলে আসছে। আমরা আসলে এই লাইন টু লাইন যদি কেটে নেই তাহলে আরো সুন্দর হতো, এটা বুঝতে সমস্যা হবে জন্য আমি কাটলাম না। দেখো এই যে পুরাটা, হ্যাঁ এই যে পুরো কোণটা কিন্তু এক সরল কোণ বা দুই সমকোণ বলা হয়, একশো আশি ডিগ্রি। ঠিক একইভাবে তোমরা দুই আর চার নম্বর কোণটা কেটেও যদি এইভাবে পাশাপাশি বসাও এরকমই সরল কোণ আসবে। তো এটা আমরা যাচ্ছি না, হ্যাঁ নেক্সটে যেটা বলা হচ্ছে আমরা সেইখানে এখন আগাবো। তো এইখানে যেটা বলা হচ্ছে যে কি পেয়েছো, এক এক নম্বর কোণ যোগ তিন নম্বর কোণ, তাহলে এটা আমরা কি পেলাম, হ্যাঁ সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। আর এখানে দুই নম্বর যোগ চার নম্বর কোণ, এখানেও আমরা দুইটা যোগ করে কিন্তু দুই সমকোণ পেয়েছি। তাই বলে এই দুটো যে প্রত্যেকটা নব্বই ডিগ্রি করে হবে বা এক সমকোণ হবে তা না, কম বেশি হতে পারে, কিন্তু সমষ্টি বা যোগ করলে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি হবে। আচ্ছা, এরপর এখানে কিছু কাজ দেওয়া হয়েছে, দেখো হাতে কলমে কাজটি করে যাচাই করো। তাহলে আমরা কি করলাম, যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলো সমবৃত্ত হবে। তো এটা কিন্তু আসলে এই জিনিসটারই একটা উল্টো রূপ। হ্যাঁ, যে একটা হচ্ছে যে আমরা যদি একটা বৃত্ত আঁকি, ধরো একটা আমরা বৃত্ত আঁকলাম, তার উপর আমরা ওই যে চারটা বিন্দু নিয়ে হচ্ছে যে একটা চতুর্ভুজ তৈরি করলাম, এ বি সি ডি। এইভাবে আমরা যোগ করে যেটা আমরা একটু আগে করলাম চতুর্ভুজ তৈরি করলাম। সেক্ষেত্রে তার যে বিপরীত কোণগুলো হয়, অর্থাৎ এ কোণও বলতে পারি অথবা ওয়ান টু নাম দিতে পারি, এ কোণ যোগ সি কোণ, হ্যাঁ এটা একশো আশি ডিগ্রি হবে, আবার এইদিকে বি কোণ যোগ ডি কোণ একশো আশি ডিগ্রি হবে। এখন এটারই উল্টো রূপ কি, যে তুমি যদি একটা চতুর্ভুজ আঁকো, যে চতুর্ভুজের হচ্ছে যে বিপরীত কোণগুলোর হ্যাঁ সমষ্টি একশো আশি ডিগ্রি হবে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে সেই চতুর্ভুজের এই যে চারটা শীর্ষবিন্দু আছে এটা সমবৃত্ত হবে, মানে একটা বৃত্তের পরিধির গায়ের উপরে থাকবে। তো স্বাভাবিকভাবে এটারই উল্টো, যেহেতু বৃত্তীয় চতুর্ভুজ অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজ, হ্যাঁ যেটা হচ্ছে একটা বৃত্তের ভিতরে এরকম অবস্থান করে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো, তো তার যদি বিপরীত কোণগুলো সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হয়, তাহলে কোনো একটা চতুর্ভুজের যদি বিপরীত কোণগুলোর সমষ্টি এটা যোগ এটা এবং এটা যোগ এটা যদি দুই সমকোণ হয়, তাহলে অবশ্যই সেটা তার শীর্ষবিন্দুগুলো হ্যাঁ বৃত্তের উপরে থাকবে। তো এটা এটার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাকুরেট ভাবে যদি করতে চাও তাহলে চাঁদার সাহায্যে কোণগুলো আসলে মেপে মেপে নিয়ে তোমাদের কাজগুলো করতে হবে। তো এক্ষেত্রে এটা আমরা একটু দেখাই তোমাদের। তো হাতে কলমে এই কাজটা করতে গেলে আমাদের প্রথমত হচ্ছে যে এমন চতুর্ভুজ আঁকতে হবে যে সেই চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি যেমন একশো আশি ডিগ্রি যেন বা দুই সমকোণ হয়। তো এটা আমরা দেখো প্রথমত কিভাবে আঁকবো। তো এটা প্রথমেই তোমাদের প্ল্যানিং করে নিতে হবে যে আমরা কোণগুলো আসলে কত ডিগ্রি কত ডিগ্রি করে নেব। তো এটার জন্য আমরা দেখো আমরা একটা কোণ যদি একশো দশ ডিগ্রি ধরি, হ্যাঁ তাহলে তার বিপরীত কোণটা একশো আশি হতে গেলে সত্তর ডিগ্রি দরকার হবে। তো এই দুটো আমরা সিলেকশন করে ফেললাম। আবার আমাদের এটাও দেখতে হবে যে হ্যাঁ একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হইতে হয়। হ্যাঁ তো সেক্ষেত্রে এইখানে দেখো হ্যাঁ দুটো সমষ্টি একশো আশি হলো, হ্যাঁ আরো দুটো কোণ আমরা সিলেকশন করি যাদের সমষ্টি একশো আশি, হ্যাঁ অর্থাৎ সেই দুটো কোণ আমরা একশো বিশ আর একটা হচ্ছে ষাট যদি করি তাহলে এই দুটো সমষ্টি একশো আশি হবে, তাহলে এই একশো আশি একশো আশি যোগ করলে তিনশো ষাট ডিগ্রি হবে, অর্থাৎ এটা চার কোণের সমষ্টি হবে। তো এখানে আমরা প্রথমত যে কোনো কোণ এঁকে নিতে পারি। আমরা যদি একশো দশ ডিগ্রি আঁকি তাহলে এটা কোনো মাপ নেই, যে কোনো একটা রেখাংশ এঁকে নাও, তারপরে এখানে চাঁদা বসিয়ে জাস্ট একশো দশ ডিগ্রি, হ্যাঁ এটা এই যে গর্তটা আমরা দেখো বিন্দুতে বসিয়েছি আর এই রেখাংশটা হাতের ডানে মিললে নিচের লেখাগুলো পড়তে হয়। এখানে আমরা সত্তর অথবা একশো দশ যে কোনো একটা কোণ এঁকে নিচ্ছি। এই যে নিচে যে সত্তর আছে এই সত্তরে আমরা একটা দাগ দিলাম। এই বাহুটা তুমি আসলে কত বড় যোগ করো তার উপর কোণের কোনো সমস্যা হবে না, ছোট করে যোগ করলেও হবে বড় করে যোগ করলেও হবে, জাস্ট ওই বিন্দু বরাবর ধরতে হয়। তো আমরা যোগ করে দিলাম। তো এটা হচ্ছে আমাদের সেভেন্টি ডিগ্রি কোণ। ওকে, তো এর বিপরীত কোণটা এই পাশে থাকবে, যেটা হচ্ছে একশো দশ ডিগ্রি। হ্যাঁ, তো এইখানে যেহেতু কোনো পয়েন্ট নেই আমরা আঁকতে পারছি না, অসুবিধা নেই। আমরা এই যে এই এই পাশে যে দুটো বিপরীত কোণ আছে তার মধ্যে একটা, যে কোনো একটা আমরা এইখানে এঁকে নিই। তো এখন দেখো এই গর্ত থেকে হ্যাঁ এই অংশটা হাতের বাম দিকে মিলেছে। এখন আমাদের উপরের লেখাগুলো পড়তে হবে, এটাই নিয়ম। তো এই উপরের লেখার মধ্যে আমরা এই যে একশো বিশ অথবা ষাট, হ্যাঁ এই দুটোর একটা সিলেকশন করি। তো সেক্ষেত্রে হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে ষাট ডিগ্রি কোণটা আমরা এইখানে দেখতে পাচ্ছি উপরের লেখা, এইখানে আমরা দাগ দিয়ে হ্যাঁ, আমরা পুরোটা যোগ করে দিলে আসলে ত্রিভুজ হয়ে যাবে, যার কারণে আমরা এটা ছোট করে যোগ করব এই বিন্দু বরাবর ধরে। এই তাহলে এই কোণটা হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি, সিক্সটি। এরপরে দেখো এখানে এর বিপরীত কোণটা হবে একশো বিশ ডিগ্রি। তাহলে এই কোনো এক জায়গায় এইখানে আমরা একশো বিশ ডিগ্রি হ্যাঁ একটা কোণ যদি এঁকে নেই, তাহলে আমরা খাতাটা জাস্ট এইদিকে ঘুরিয়ে নেব। এইখানে ধরে আমি পয়েন্টটা দেখো পরে করে নিচ্ছি। তো এটা হাতের ডানে মিলেছে, আমাদের নিচের লেখাগুলো পড়তে হবে। সো আমরা এইভাবে এই যে একশো বিশ ডিগ্রি বরাবর হ্যাঁ যদি একটা পয়েন্ট করি, তাহলে এইখানে একটা ফোঁটা দিলাম আর এইখানে একটা ফোঁটা দিলাম, দিয়ে এটা আমরা যোগ করে দেব। সেক্ষেত্রে আমাদের পুরোটা যোগ না করলেও হবে, জাস্ট ওই বিন্দু বরাবর আমাদের ধরতে হবে। এই তাহলে এইটা আর এইটা আমরা বরাবর ধরেছি, কিন্তু আমরা যোগ করব কিন্তু এতটুকু। তাহলে এই কোণটা কিন্তু অটোমেটিক আমাদের হচ্ছে যে এই সত্তরের বিপরীত কোণ যেটা একশো দশ, কেননা চতুর্ভুজের যেহেতু চার কোণের সমষ্টি আমাদের একশো আশি হতে হয়, এটা কিন্তু অটোমেটিক একশো দশ হবে। আমরা মেপেও দেখাচ্ছি তোমাদের, তোমরা পেন্সিল দিয়ে করবে, এই বাড়তি অংশগুলো জাস্ট মিশিয়ে দেবে। তো এই ষাটের বিপরীত হচ্ছে এটা একশো বিশ, আর এইটা দেখো একশো দশ ডিগ্রি হবে। এটা যদি আমরা মাপতে যাই তাহলে আমাদের খাতাটা একটু ঘুরিয়ে নিতে হবে এইভাবে। তো আমরা এই বাম পাশেও ধরতে পারি, ডান পাশেও ধরতে পারি। আমরা যদি এটা বাম পাশে ধরি, হ্যাঁ তাহলে আমাদের নিচের লেখাগুলো পড়তে হবে, সরি বাম পাশে ধরলে উপরের লেখাগুলো পড়তে হয়। হ্যাঁ এই যে আমরা ধরেছি দেখো, এই যে আরো সুন্দর মতো ধরো, এই যে এটা, এটা সরি একশো দশ ডিগ্রি, এই যে এই লেভেলটা দেখো একশো দশ ডিগ্রি উপরের লেখাটার সাথে মিলে গেছে। তো এই হচ্ছে আমাদের একটা চতুর্ভুজ। এখন আমরা দেখলাম যে এখানে বলা হয়েছিল যে একটা চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে সেটা হচ্ছে যে বা দুই সমকোণ হয়, চতুর্ভুজটার শীর্ষবিন্দুগুলো, অর্থাৎ এখানে আমরা যদি নামকরণ করি যে এ বি সি ডি, তাহলে এই যে চারটা শীর্ষবিন্দু আছে এ বি সি ডি, হ্যাঁ এরা হচ্ছে সমবৃত্ত হবে। অর্থাৎ এমন একটা বৃত্ত আমরা এখানে আঁকবো, হ্যাঁ সেই বৃত্তটার যে পরিধিটা আছে সেটা এই চারটা বিন্দু দিয়ে যাবে।
তো এখন দেখো কেন্দ্র কোনটা কোনটা হবে, এটা একটা এমার্জেন্সি বিষয়। তো এই কেন্দ্র সিলেকশনের জন্য এই পাশাপাশি যে দুটো বাহু থাকে সেটা এ বি আর বিসি হতে পারে, অথবা বিসি আর সিডি হতে পারে, অথবা সিডি আর এডি হতে পারে। হ্যাঁ, এই বাহুগুলোকে সমান দুই ভাগ করতে হবে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত। তো এটা করার জন্য দেখো এই বিসি এর সমান মাপ নিয়ে একটু ছোট করে নিতে হয়, অর্ধেকের বেশি নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ, নিচের দিকে একটা বৃত্তচাপ, এরপরে সি কে কেন্দ্র করে ওই একই মাপে হ্যাঁ এখানে একটা বৃত্তচাপ আর নিচে একটা বৃত্তচাপ। এবার এইটা আমরা স্কেল দিয়ে যোগ করে দেব, তাহলে এইটা হচ্ছে বিসি বাহুকে সমান দুই ভাগ করবে। এইভাবে ফোঁটা দিয়ে নিয়ে আমরা জাস্ট যোগ করে দেব, এইভাবে যোগ করে দিলাম। ওকে, এবার আমরা এবি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করি। তাহলে এখানে এবির সমান না করে একটু ছোট করে নিয়ে হ্যাঁ এটাকে অর্ধেকের বেশি, তো এইদিকে একটা বৃত্তচাপ দিলাম, আবার এই পাশে একটা বৃত্তচাপ দেব, আবার ওই এ কে কেন্দ্র করে ওই একই মাপে এইখান থেকে একটা, আবার এইখান থেকে একটা। এবার এই যে বৃত্তচাপগুলো আমরা যদি যোগ করি তাহলে যে বিন্দুতে সেট করবে এটা হচ্ছে এ বি রেখার সমদ্বিখণ্ডক। ওকে, এখন এই যে দুইটা সমদ্বিখণ্ডক হ্যাঁ যেখানে সেট করলো, আমরা এই এইখানে দেখো কাটা বসিয়ে যে কোনো একটা মাপ, এই এইটা হতে পারে, তারপর এই মাপটা দেখো সমান আসবে, এটা হতে পারে, এইটা হতে পারে, অথবা এইটা হতে পারে। হ্যাঁ, তো এই জায়গাটা আমরা একটা ও নামকরণ করি, ও। এখন এই ওকে কেন্দ্র করে আমরা একটা বৃত্ত আঁকবো। ওকে কেন্দ্র করে ও এর মাপ অথবা ও বি অথবা ও সি অথবা ও ডি, দেখো সবগুলো মাপ কিন্তু সমান আসছে। আমার আসলে উপরে ক্যামেরা থাকার কারণে আঁকতে একটু সমস্যা হচ্ছে, তোমরা অ্যাকুরেট ভাবে এই নিয়মে আঁকলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, দেখো এই যে আমরা বৃত্তটা আঁকছি, হ্যাঁ এটা কিন্তু এই চারটা বিন্দু অর্থাৎ এ বি সি ডি বিন্দু দিয়ে চলে গেছে, সুন্দরভাবে মিলে গেছে। এই যে হ্যাঁ দেখো এই, তাহলে আমরা বলতে পারবো যে এ বি সি ডি বিন্দু চারটা সমবৃত্ত। তো এইটাই কিন্তু আসলে হ্যাঁ বিষয়টা ছিল। ওকে, এখন আমরা এটা জাস্ট একটা বর্ণনা আমাদের হ্যাঁ লিখতে হবে। তো প্রথমত আমরা বলবো যে মনে করি মনে করি এ বি সি ডি চতুর্ভুজের চতুর্ভুজের বিপরীত কোণ, তো এক অক্ষরে আমরা লিখতে পারি যে এ কোণ, হ্যাঁ বিপরীত কোণ এ কোণ যোগ এ কোণের বিপরীত কোণ হচ্ছে এটা সি কোণ, সি কোণ সমান হচ্ছে একশো বিশ ডিগ্রি যোগ সিক্সটি ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি। এবং এই পাশে যে দুটো বিপরীত কোণ আছে, একটা হচ্ছে বি কোণ যোগ ডি কোণ, বি।
কোণ যোগ ডি কোণ সমান হচ্ছে সেভেন্টি প্লাস একশো দশ ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি। তো আমাদের শর্ত কিন্তু ফিল আপ হয়েছে যে একটা চতুর্ভুজের বিপরীত কোণগুলো সমষ্টি, হ্যাঁ, সম্পূরক কোণ বলা হয়, অথবা একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে এই চতুর্ভুজটা, চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো হচ্ছে যে সমবৃত্ত কিনা সেটা আমাদের দেখাতে হবে। তাহলে এ বি সি ডি চতুর্ভুজের শীর্ষ বিন্দুগুলোকেই শীর্ষবিন্দু বলা হয়। শীর্ষবিন্দু এখানে আমাদের কমা দিয়ে লিখতে হবে, A comma B comma C comma D সমবৃত্ত। সমবৃত্ত মানে একই বৃত্তের পরিধির উপর থাকবে। দেখো কোনোটাই কিন্তু হ্যাঁ বের হয়ে যায়নি বা ভিতর দিয়ে যায়নি এরকম, হ্যাঁ এমন হয়নি যে এরকম, সরি এরকম, এই যে বিন্দুটা দেখো পরিধির গায়ের সাথে লাগলো না, এটা হলে কিন্তু সমবৃত্ত হতো না। চতুর্ভুজের শীর্ষবিন্দু এ বি সি ডি সমবৃত্ত হবে, হ্যাঁ দেখাতে হবে, দেখাতে হবে। এবার আমরা যেটা করব, এটা আমরা প্রথমত যে কাজগুলো করেছিলাম হ্যাঁ সেই কাজগুলো আমরা করব। এখানে জাস্ট আমরা হচ্ছে যে এই এবি আর বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করেছি এই রেখাংশ আর এই রেখাংশ দ্বারা, যারা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তো আমরা এখানে এটাই বলবো যে এ বি ও বিসি কে সমদ্বিখণ্ডিত করি। যারা অর্থাৎ যারা সমদ্বিখণ্ডিত করে তাদেরকে সমদ্বিখণ্ডক বলে। যারা ও বিন্দুতে ও বিন্দুতে ছেদ করে। তো এবার আমরা জাস্ট বলবো যে ওকে কেন্দ্র করে ওকে কেন্দ্র করে হ্যাঁ এখানে কিন্তু আমরা ও এ অথবা ও বি অথবা ও সি অথবা ও ডির মাপে বৃত্তটা এঁকেছি, আমরা সেটাই বলবো করে ও এ বা ও বি বা ও সি বা ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বলতে পারো, হ্যাঁ ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, একটি বৃত্ত আঁকি। তো যা হ্যাঁ সেই বৃত্তটা দেখো এই চারটা শীর্ষবিন্দু দিয়ে গেছি, এ বি সি ডি শীর্ষ বিন্দু দিয়ে যায়। তো এ থেকে কিন্তু আমাদের হ্যাঁ বিষয়টা প্রমাণ হয়ে গেল যে যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি। অতএব আমরা ওই কোশ্চেনটাই লিখে দেব, যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি, যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হলে, আমরা হাতে নাতে বিষয়টা প্রমাণ করে দেখলাম, দুই সমকোণ হলে চতুর্ভুজটি চতুর্ভুজটি চতুর্ভুজটির শীর্ষবিন্দু শীর্ষ বিন্দুগুলো, ওই চারটা এগুলোকেই বলা হয় শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুগুলো সমবৃত্ত হবে। বাস, এটা আমাদের হয়ে গেল। নেক্সট, এখানে সমবৃত্তর বিষয়টা বলা হয়েছে। বৃত্তে অন্তর্লিখিত কোনো আবদ্ধ ক্ষেত্রের শীর্ষবিন্দু সমূহ যদি ওই বৃত্তের পরিধির উপর অবস্থান করে তবে ওই বিন্দু সমূহকে সমবৃত্ত বলে। যেমন এইখানে আমাদের আবদ্ধ ক্ষেত্র বলা হয়েছে কেননা এটা হচ্ছে যে পঞ্চভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, ত্রিভুজকেও কিন্তু আমরা এরকম দেখো একটা বৃত্তের মধ্যে আবদ্ধ করতে পারি। হ্যাঁ, এই যে এই ত্রিভুজের তিনটা যে শীর্ষবিন্দু আছে বৃত্তের পরিধির গায়ের উপর আছে, তাহলে এটাকেও আমরা বলতে পারবো যে সমবৃত্ত হয়েছে এই বিন্দু তিনটি। তো যাই হোক, এখন এখানে নিচে যেটা বলা হয়েছে কয়েকটি সমবৃত্তীয় বহুভুজ খাতায় আঁকো এবং যুক্তিসহ ব্যাখ্যা করো। তো বহুভুজ মানে কিন্তু ত্রিভুজকেও আমরা বহুভুজ বলতে পারি, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, তারপরে ছয়টা বাহু থাকলে ষড়ভুজ, হ্যাঁ বলা হয়। তো এটা আমরা যে কোনো ছবি এখানে ইউজ করতে পারবো। তো যুক্তিসহ ব্যাখ্যা যেহেতু বলা হয়েছে, যার কারণে আমাদের একটু জিনিসটা ব্যাখ্যা করে বলতে হবে। হ্যাঁ, প্রথমত আমরা দেখো একটা বৃত্ত এঁকে নেই। আমরা তিনটা চিত্র দিয়ে তোমাদের জিনিসটা দেখাচ্ছি। প্রতিটাতে আমাদের একটা করে বৃত্ত দরকার হবে। এই যে কোনো মাপের একটা বৃত্ত নিলাম। এখন এখানে আমরা দেখো ত্রিভুজ একটা প্লেস করব, ত্রিভুজও কিন্তু বহুভুজ। সো এইখানে আমরা এটা এঁকে নিলাম। তোমরা পেন্সিল দিয়ে করবে, আসলে কলম দিয়ে একটু ভালো দেখা যায় ভিডিওতে, যার কারণে আমরা পেন ইউজ করছি। এখন এইখানে এ বি সি দাও, আর এইখানে লেখো চিত্র এক। হ্যাঁ, তারপরে আমরা দেখো চতুর্ভুজ একটা দেব আর একটা পঞ্চভুজ, অর্থাৎ পাঁচটা বাহু দেব। চতুর্ভুজ তো আমরা দেখলাম, তারপরে আমরা আরেকটা দেব। হ্যাঁ, এখানে আমরা চার বাহু দিয়ে একটা চতুর্ভুজ ক্রিয়েট করব। একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, সবগুলো শীর্ষবিন্দু দেখো বৃত্তের পরিধির গায়ের উপর আছে। হ্যাঁ, তাহলে এই এই সবগুলোকে আমরা বলতে পারবো আহ সমবৃত্তীয় হ্যাঁ বহুভুজ, মানে একই বৃত্তের মধ্যে আছে। তো এখানে আমরা এ বি সি ডি নামকরণ করি, এটা আমরা লিখি চিত্র দুই। আরেকটাতে দেখো আমরা পঞ্চভুজ দেবো, পঞ্চভুজ মানে হচ্ছে পাঁচটা বাহু হবে। তো প্রথমত আমরা একটা বৃত্ত এঁকে নিই। হ্যাঁ, এখানে আমরা যদি পাঁচটা বাহু দিই তাহলে একটা বাহু দিলাম এই দিকে, এক দুই তিন চার, এই হলো পাঁচ বাহু। এটাকে বলা হয় পঞ্চভুজ। তোমরা ছয় বাহু দিয়ে ষড়ভুজও করতে পারো। So A B C D E, এটাকে আমরা বলি চিত্র তিন। এখন এইখানে দেখো যুক্তিসহ ব্যাখ্যা চাওয়া হয়েছে, আমরা সেই ব্যাখ্যাগুলো এখন লিখব। যে চিত্র একে, হ্যাঁ চিত্র একে সমবৃত্তীয় সমবৃত্তীয় বহুভুজ, বহুভুজ ব্র্যাকেটে আমরা ত্রিভুজ কথাটা লিখে দিই। সমবৃত্তীয় বহুভুজ অর্থাৎ একটা ত্রিভুজ দেখানো হয়েছে, সমবৃত্তীয় বহুভুজ ত্রিভুজ দেখানো হয়েছে। তো এটা সমবৃত্তীয় আমরা কেন বলবো? হ্যাঁ, এটি সমবৃত্তীয় কারণ, সমবৃত্তীয় বহুভুজ কারণ এর যে তিনটা শীর্ষবিন্দু আছে এ বি সি, শীর্ষ বিন্দুগুলো একই বৃত্তের একই বৃত্তের পরিধির উপর অবস্থিত। বাস, চিত্র একের ব্যাখ্যা হয়ে গেল। এবার চিত্র দুইয়ের কথা আমরা বলি যে চিত্র দুইয়ে সমবৃত্তীয় বহুভুজ, হ্যাঁ ব্র্যাকেটে আমরা বলে দিই চতুর্ভুজ, চতুর্ভুজ দেখানো হলো। তো যুক্তি কি যে এটি সমবৃত্তীয় সমবৃত্তীয় চতুর্ভুজ বা বহুভুজ, কারণ এর শীর্ষবিন্দু আছে চারটা, কারণ এর এ বি সি ডি শীর্ষবিন্দু গুলো একই বৃত্তের একই বৃত্তের পরিধির পরিধির উপর পরিধির উপর অবস্থিত। তো এরপর আমরা চিত্র তিনে যাই। চিত্র তিনে সমবৃত্তীয় বহুভুজ বহুভুজ হ্যাঁ, ব্র্যাকেটে আমরা এটাকে বলবো পঞ্চভুজ, যেহেতু এটা পাঁচটা বাহু আছে, পঞ্চভুজ দেখানো হলো। তো এটাকে আমরা সমবৃত্তীয় কেন বলবো? হ্যাঁ, এটি সমবৃত্তীয় পঞ্চভুজ পঞ্চভুজ কারণ এর শীর্ষবিন্দু কিন্তু পাঁচটা আছে, কারণ A B C D E, দেখো এই যে পাঁচটা নাম দেওয়া ছিল, হ্যাঁ, শীর্ষবিন্দুগুলো শীর্ষ বিন্দুগুলো একই বৃত্তের পরিধির, একই রকম ব্যাখ্যা, পরিধির উপর অবস্থিত। তো এর সাথে সাথে আমরা আজকের পার্ট শেষ করছি। আজকে আমরা এই পর্যন্তই রাখলাম। তবে সরি, এখানে আমাদের নিচের একটা লেখা ছিল, এই লেখাটা কমপ্লিট করে দিতে হবে। হ্যাঁ, এখানে বলেছে হাতে কলমে কাজটি করে যা জানতে পারলে তা নিচের খালি ঘরে লিখো। তো এই যে উপরে একটা হাতে কলমে কাজ ছিল, এটা একটা, এই দুটো থেকে আমরা কি শিখলাম সেটা আমরা বলবো যে দুটো জিনিস আমরা শিখলাম। এক হচ্ছে যদি কোনো চতুর্ভুজ যদি কোনো চতুর্ভুজ হচ্ছে যে বৃত্তস্থ হয় বৃত্তস্থ হয় তবে তার বিপরীত বিপরীত কোণদ্বয়ের সমষ্টি কোণদ্বয়ের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ দুই সমকোণ হয়। অর্থাৎ একটা বৃত্ত আছে, হ্যাঁ, সেইখানে আমরা যদি যে কোনো একটা চতুর্ভুজ আঁকি, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে দেখো এটাকে বলা হচ্ছে যে যদি কোনো চতুর্ভুজ বৃত্তস্থ হয়, অর্থাৎ বৃত্তের মধ্যে এইভাবে থাকে, তাহলে তার এই যে বিপরীত কোণ দুটো সমষ্টি, এটা যোগ এইটা এবং এইটা যোগ এইটা একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হবে। আর এইখানে আমরা যেটা করলাম, যে কোনো চতুর্ভুজের দুই নম্বর, এটা তোমরা এই যে জাস্ট এইটাই লিখে দিবে, যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলো সমবৃত্ত হয়। জাস্ট এই এই পুরো জিনিসটা লিখে দিলেই হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।